কথা দিয়েছিলেন, কথাও রাখলেন। ত্রিদেশীয় সিরিজ শুরুর আগেই জানিয়েছিলেন বাংলাদেশের খেলা দেখবেন। মিস আয়ারল্যান্ড খ্যাত বাংলাদেশি তরুণী মাকসুদা আক্তার প্রিয়তি দেখেছেন মাশরাফিদের খেলা। বাংলাদেশ নিউজিল্যান্ডের মধ্যকার সিরিজে শেষ ম্যাচেও সাব্বির নাসিরদের প্রতি ভালোবাসার টানে আবারও হাজির হন মাঠে। ফেসবুকে নিজের প্রোফাইলে আজ লিখেছেন, শুভকামনা বাংলাদেশ। এর আগে ১৯ মে বাংলাদেশ আয়ারল্যান্ডের ম্যাচে টাইগারদের সমর্থন দিতে মাঠে এসেছিলেন প্রিয়তি। বর্তমানে আয়ারল্যান্ডেই স্থায়ীভাবে বসবাস করা প্রিয়তি পরেছিলেন বাংলাদেশের জার্সি। সেদিন নিজের ফেসবুক পেজে এক ভিডিওতে প্রিয়তি বলেছিলেন, আমার জার্সি দেখেই বোঝা যাচ্ছে আমি বাংলাদেশ দলকে সাপোর্ট করার জন্য মাঠে এসেছি এবং তাদের দাওয়াতেই মাঠে এসেছি। তাই আমি বাংলাদেশ দলকেই সাপোর্ট করব সব সময়। আমার আয়ারল্যান্ড দলের প্রতিও শুভকামনা আছে, তবে আজ আমি বাংলাদেশকেই সাপোর্ট করছি। উল্লেখ্য, এর আগে ৭০০ জন প্রতিযোগীকে হারিয়ে মিস আয়ারল্যান্ড নির্বাচিত হন বাংলাদেশের মেয়ে মাকসুদা প্রিয়তি। একই সঙ্গে তিনি পান সুপার মডেল ও মিস ফটোজেনিক খেতাব।